মাহফিল হলে বড় বড় আলিম সমাজ থাকে না? আপনাকে যদি এটা মাহফিল হয় তাহলে হানদালা সাহেব আছে, হাসান সাহেব আছে, তাদের কেন তাহলে আপনার হ্যাঁ খবর পাইলো না কেন?
ফলোই করবো?
কোন আলেম আছে আপনাকে? আপনাকে একটা মসজিদের ইমাম সাহেব দেখান তো আমার এনে।
আপনারা এই যে
আপনি আমার আপনি আমার কথা কই, আপনি আমার বুঝান, এই আপনি আমার কথা বুঝান। এই মসজিদের একজন ইমাম কই আপনার আপনি কয়টা দোয়া মাহফিল করেন, দোয়া মাহফিল কি ইমাম সাহেব করতে পারবেন?
সিরাত সম্পর্কে
আপনি পারবেন? তাহলে ইমাম সাহেব কই এনে?
আরেকজন দিব না।
কিসের দোয়া মাহফিল করেন আপনি?
তরিকতের মাহফিল ছাড়া
আমার কথা শুনে একজন ইমাম সাহেব এই জায়গার মধ্যে কিসের মাহফিল করেন আপনি আমার বলেন?
দোয়া করব, আমি যা বুঝছি।
ডিলার ওই লো ইয়াবার ডিলার, ডিলার কি না ওই আমার থেকে পালাইছে, এরপর আজ ওরে ধরছি আর কিছু কইছি। তাহলে এখন তোমার ভাই এত কোন ছিল, এখন কই গেল?
আপনি ওই কইলেন, আমি কইলাম যে ঘরে।
তো কই এখন কই?
আইয়ে তো দেখি এই যে
হ্যাঁ, ঘর কোনটা, ঘর কোনটা?
আরে এখন বই রইছি।
ঘর খোলা নেই,
আরে ঘরে নাই।
কত বড় সাহস এখন একটা ইমাম সাহেব
আর বাপ মার নামে দোয়া পড়াইতে না, খিচুড়ির নামে দোয়া পড়াইতে।
দোয়া করবো, মাহফিল করবো, সুন্দর বয়ান আলোচনা করবো, ইয়া করবো
আমরা খিচুড়ি আনতে যদি এখানে ওয়াজ করবো আমরা সবাই আইয়া বাহাদুরপুরে পীর সাহেব পর্যন্ত রে এখানে।
টাকা লাগবে না, ফিরি ফিরি ও ওয়াজ করে দিলাম,
কোনো টাকা রাত ধরে ওয়াজ করবো, সমস্যা নেই।
ভালো কাজ করো, বারবার করে এই সমস্ত জিনিসগুলো বানা করে গান বাজনা। গত বছর আমি করার পরও তোমরা এনে তোবলা পোবলা দিয়ে আমি তো ভিডিও পাইছি কে কে এনে ছিল ওই এই বছর তোমার ইয়ে করার পরও তুমি সাহসটা পাইলা কেমনে? আমি এনে থাকলে শিবচরে আরেক মাথায় করতে সাহস পাই না, তুমি সাহসটা কেমনে পাইলে? আবার লয়ে এসো, আবার বক্স লয়ে এসো।
আমরা তো কোন গান টান
এটা এটা কি লিখেছি?
মিলাদ কই হুজুর কই? এই হুজুর কই? একজন হুজুর দি দেখলাম না ইয়া। মিলাদ করাইছে।
মিলাদ পড়াইছেন।
মিলাদের হুজুর কই?
কারা দা মিলাদ
কার দিয়ে মিলাদ করাইছে?
আপনারা বলেছে
মিলাদ তোমরা কি?
আপনি কি করেন কেন? আপনি মিলাদ করেন কেন?
আপনি পড়ছেন মিলাদ?
দাঁড়িয়ে রাখছেন মিয়া, আপনার ভিতরে তো সুন্নত
আপনি মিলাদ করেন আপনি কি?
এই আরে আরে নাও।
আরে পাইন তলে দরকার।
তো দাড়ি নাই, মোছ নাই, কিছু নাই।
এলো পীর, এলো পীর।
হ্যাঁ
এলো পীর, এলো
ওই হলো মনে পীর, আমার আমার মনে হয় পীর।
অতিরিক্ত সাহস
পীর আপনি খিচুড়ি নাকি?
তুমি মিলাদ করেন কে? খিচুড়ি কি পারো মিলাতে?
খিচুড়ি আল্লাহর একজন বান্দা, আল্লাহর বান্দা কি?
ওনারা সম্মান
সৎ উচ্চারণ করতে পারো না তুমি, মিলাদ পড়াও।
মিলাদ করাইতেছে। দাঁড়িয়ে আগে সুন্নতের বুদ্ধি আমল করো, হের করো।
খুলো সব
সৃষ্টি করলে দুনিয়া সৃষ্টি হতো না।
হের বাদ দিয়ে আইছে একজন আল্লাহর বান্দা। বাড়ি গেলে ঠেলে
খুলো, এটা খুলো।
আরে তোরে এই
এই ইউসুফ ভাই, এই ইউসুফ ভাই শোনো, এত গ্যাঞ্জাম করে লাভ নাই, তোমার সাথে এত কথা বলে লাভ নাই। তুমি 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 আগামী বছর তোমার তোমার যদি প্রোগ্রাম করতে মন চায় তুমি সুন্দরভাবে সাউন্ড বক্স কইরা ওয়াজ নসিহত করে দোয়া করবা। কথা বুঝতে পারছো? আমার কথা বুঝছো তুমি?
আমি কিন্তু আইতাম না, খালি তুমি গত বছর কর পরে এই বছর তুমি কষ্ট দেখে আমি এদিকে আইছি।
আর দশটার ভিতর
তুমি এখানে সাউন্ড লাগাবা, মাইক লাগাবা, বলো মাওলানা দাওয়াত দিবা, এখানে ওয়াজ করাইবা, ওয়াজ করাই খিচুড়ি খাওয়া, আমার কোনো সমস্যা নাই। কিন্তু কোন ধরনের এই যে এই সমস্ত ব্যানার বুনার এই উল্টা পাল্টা শিরিক বেদাতি মনে কোনো কাজ তুমি এটি করবা না। আইনা হুজুর আনো, তোমার পছন্দ মতো হুজুর দাওয়াত দাও, দাওয়াত দিয়ে আইনা তোমার এনা ওয়াজ করাও, কোনো সমস্যা নাই, খিচুড়ি খাওয়াও কোনো সমস্যা নাই, আরো দুই চারজন দাওয়াত দিয়ে আনো। কিন্তু একটা প্রোগ্রাম করলে একটা সুন্দর প্রোগ্রাম করো। এরকম এই যে এই উল্টা পাল্টা নাম দিয়ে রাতের আধারে গভীরে এইগুলাই সেগুলো প্রোগ্রাম করবা না। কথা বুঝে মনে থাকবো? আর তোমার ভাই হলো ওয়ান্টেড আসামি, ও কিন্তু আমার থেকে পালাই আইছে, কিন্তু আমি ওরা ধরি না। কিন্তু আজকে ও তোমার প্রোগ্রামে এনে আমি আইছি, তুমি তোমার ভাইরে কিন্তু ও কিন্তু পালাইছে এনতে আছে কও, কইতে পারি না, কও পালাইছে কিনা, কও পালাইছে, পালাইছে। ও হলো সারাদিন বরে বরে গাঞ্জা ইয়া বা এটি বিক্রি করে। কথা বুঝতে পারছো আমার? এ কারণে ওরে পাইলাম না, কিন্তু তোমারই কিন্তু ভাই, তোমার যদি দায়িত্ব দিয়ে যাও আমার কাছে লইতে পারবা তুমি? এই দায়িত্ব তো তুমি নিবা না, এটা তো তুমি নিবা না, নিবা
যে একে একে কয়বার দর্শন কোন যে আমি একবার গেছি
না, যাও না। তুমি কি তোমার দায়িত্ব যাওয়ার নিয়ে যেতে পারবা? তাহলে আজকে ওরে বাসায় অ্যালাউ করছো কি লিগে অনুষ্ঠান?
দেরি দেরি একটু দেরি।
হ্যাঁ, ওরা আজকে অ্যালাউ করছো কেন?
বেশি লেট
আর হারা দিন তো
আর দিন বাইতে দাও। ওরে পরে তুমি কইবা তুমি সুন্দরভাবে ওরে নিয়ে আমার কাছে, তোমার তোমার হুজুর ডাকছে, আমার নিয়ে গিয়ে। আর ভবিষ্যতে তুমি এইগুলো কাজ আর করবা না। এ রাসেল ভাই, আপনি আর এখানে আপনার আর কোনো দরকার নাই এখানে এখানে এইগুলো প্রোগ্রামে আপনি আগামী তার আপনার যেন না দেখি।
আপনার এখানে
আপনার বাড়ি কোথায়?
মাদুর বাড়ি আমার।
মাধুবাড়িটা কোনটা? এটা কোন মাধুবাড়ি? কোন সাইডে? আপনি এমনি নরমালি কি করেন?
গাজীপুরে ব্যবসা করি।
ব্যবসা করেন। আজকে এটার উপলক্ষে এখানে আসছেন। আচ্ছা, আপনি গাজীপুরে ব্যবসা করলে গাজীপুরে ব্যবসা করবেন। এই সমস্ত প্রোগ্রাম আর ইউসুফ আমি তোমার কয়ে দিলাম, আগামীতে যেন আমি এই সমস্ত আর এগুলো এগুলো যেন আমি না দেখি। বুঝতে পারছো? তোমার যদি কিছু করতে মন চায় তুমি সুন্দরভাবে দিনই প্রোগ্রাম করো, ওয়াজ করুক, তোমার যদি এতই করতে মন চায় খিচুড়ি খাও, কিন্তু এই সমস্ত প্রোগ্রাম তুমি আর করবে না। আর এই বক্স মক্স গান বাজনা বাজনা এগুলো যেন আর আমি না দেখি। আমি কিন্তু আজকে পাড়া দিয়ে গেলাম, আগামীতে আমি কিন্তু আর আমো না, এই শেষ, এটাই প্রথম, এটাই শেষ, এখানে কিন্তু আমি আর আসবো না। তাহলে তোমার আমি বলে দিয়ে গেলাম, ঠিক আছে বাবা?
আমরা আমরা কিন্তু রাস্তায় পাহারা দিব,
উল্টা পাল্টা খবরদার যেন না হয়, এটা যেন
বক্স আনতে গিয়ে দেখো বক্স
বক্স
না না বক্স
এই হুজুরের লেগে সতর্ক বার্তা কি?
রসুল রুবেল রুবেল রুবেল
আর এই যে শুনেন,
আপনি মাদুর বাড়ি থাকেন, মাদুর বাড়িতে আপনি সম্মানিত মানুষ, মাদুর বাড়ি থাকেন, ব্যবসা করেন, কিন্তু এই সমস্ত কাম করে ভাই আপনার প্লিজ আমি যেন আগামীতে
এই দেশে হুজুরের অভাব উনি আইছে ইয়া করতে।
আপনি ভালো মানুষ, ভদ্র মানুষ, আপনি ভালো ভদ্র, আপনি ব্যবসা বাণিজ্য করেন, বিজনেসম্যান ভালো, আমি দোয়া করি আল্লাহ আপনার আরো অনেক বড় ব্যবসায়ী বানাক, আপনি ভালো, কিন্তু এই সমস্ত কাজের ভিতরে এইভাবে
আলেম ওলামাদের সাথে থাকেন, আলেম ওলামার কথা শুনেন, প্রোগ্রামটা চলে আসছে।
আরে হে দাদা হুজুর, দাদা হুজুর এই সময় জানতো না, হে সফর করতো বিভিন্ন জায়গায়, এই দেশে কিছু ইয়া নিয়ে আপনারা করতেন ইতিহাস। আপনি
আমাদের মাথার তাজ।
শোনেন, আমি আমার কথা বলি, আপনি যেটা বলতে চাচ্ছেন এটা আমি জানি, কিন্তু এই যে যে খিজির আলাইহিস সালাম এই নাম নুম দিয়ে যে এটা করেন, মানে এইটার কারণটাই আমি আজ পর্যন্ত বুঝলাম না।
আমরা সবসময় ওনাদের
এত বছর ধরে আপনারা কি করতেছেন? মহিলা মারা গেছিল কিডা? চাচি মারা গেছিল না? কবে মারা গেছিল?
ফোকরামি করতো না, তাজি ফোকরামি করতো না, ওই ফোকরামি মরে যাওয়ার পর থেকে তারপরে তো এই শুরু নাকি? মানে কথা বাড়াইলে কথা অনেক বাড়বো, কথা বাড়াইতে চাই না। অনুরোধ করে প্রথমবার অনুরোধ করলাম, দ্বিতীয়বার আর এসে অনুরোধ করবো না, এটাই শেষ। গত বছর ফোনে কইছিলাম, এই বছর করছেন থেকে সামনে আইছি, আগামীতে আমার আর দেখবেন না। কিন্তু এই কাজ, এই ফোকরামি, এই যে এই কাজ করলে আমি আমার থেকে কোনো সাপোর্ট পাইবেন না। আর কারা কারা আজকে আইসে এনে খিচুড়ি খাইছে আমি তো সব দেখলাম। ওই ঝালমুড়ি আলায় বাড়ি বেড়ে লয়ে গেছে না, ওর দুই দিন মনে করে ঝালমুড়ি মরে আসতে পারবো না। বাহাদুরপুরের আশেপাশে, বাহাদুরপুরের আশেপাশে এই সমস্ত কর্মকাণ্ড কেমন হয় আমার বুঝি না।
আমাদের দাওয়াত দিয়ে হেসে আমরা দোয়া দাই করতাম সব।
ইসরাফিলের লয়ে আমার লগে দেখা করবে, মন থাকবো এটা?
দিনই প্রোগ্রাম করেন, সমস্যা নাই।
বেশি বেশি কথা বলবো না, বেশি কথা বললে কথা বাড়বে না।
ওনার কাছে তো এটাই দিনই প্রোগ্রাম।
এই ইউসুফ ভাই, কি কথা আমার কথা বুঝতে পারছেন?
আজকে একটা যে আলোচনা আর ভবিষ্যৎ
আর কি বুঝান লাগবো?
ভুল করবেন না।
না, আজকে না।
আর বুঝান লাগবো?
না, আর বুঝবেন না,
হ্যাঁ, আর বুঝান লাগবো? আপনি আমার শত্রু, আমি আপনার দুশ্মন।
না।
টাকার কথা কোনো লেনদেন আছে আমাগো? কোনো সমস্যা আছে? বিগত দিনে কোনো সমস্যা হয়েছে? সমস্যা আপনার ভাইয়ের লগে, আপনার লগে তো সমস্যা হয়নি। আপনার ভাইয়ের লগে উল্টা পাল্টাও করে, ওর লগে আমার সমস্যা আছে। বাবা মা বিক্রি করে ধরে পিটাইছি, মারছি, ওর লগে আমার সমস্যা। আপনার লগে কোনো সমস্যা? তাহলে আপনার লগে আমার শত্রুতা আমি আছি বিগত দিনে, তাহলে কেন আমি আইছি ভাই? দিনের উপরে থাকেন প্লিজ, বুঝেন। এটা হাজী শরীয়তুল্লাহর বাড়ির গাড়ায়, আপনি দূরে কোথাও না। মান সম্মান ইজ্জত আমো কিছু রাইখেন মিয়া, আপনারা তো বাড়ির পোলাবেন, বাইরের না। আল্লাহ হেফাজত করুন। ঠিক আছে।
এ অবশ্য উল্টা পাল্টা না যাই মা বাবার খেদমত লিখা বানিয়ে।